আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদেরকে জানাবো দান করার ফজিলত কি এবং দান করলে কি উপকার হয় তা জানলে আপনি অবাক হবেন। দান সদকায় অনেক উপকার। জীবনের নানা সমস্যার সমাধান হয় দানে। দান করলে ধন বাড়ে, আবার দান করলে বিপদ আপদ দূর হয়। দানে রোগ বালায় থেকে মুক্তি পাওয়া যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সদকা করলে কোনো মানুষের সম্পদ কমে না, দানের ফলে বিপদ আপদ দূর হয়। হযরত সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শুধু দুজন লোকের উপর ঈর্ষা করা যায়। একজন হলেন সেই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা কোরআনের জ্ঞান দিয়েছেন আর সে রাত দিন তা চর্চা করে। অপরজন হলেন যাকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছেন আর রাত দিন সে তা মানব কল্যাণে খরচ করে। দানের প্রতিদান আল্লাহ তাআলা প্রদান করেন, কেননা আল্লাহ তাআলা বলেন, তোমরা যারা আল্লাহর রাস্তায় দান করবে তার প্রতিদান তোমাদেরকে পুরোপুরি দেওয়া হবে, আর তোমাদের প্রতি কোনো প্রকার জুলুম করা হবে না। এখন আমরা জানব দান করলে কি উপকার হয় এই সম্পর্কে একটি অবাক করা ঘটনা। দানে ধন বাড়ে, দান করলে যে বালা মুসিবত থেকে মুক্ত থাকা যায় সেরকম একটি ঘটনা বলছি। আল্লাহর নবী ও গোটা দুনিয়ার বাদশা হযরত সুলাইমান আলাইহিস সালামের যুগের একটি ঘটনা। এক ব্যক্তির বাড়ির পাশে ছিল একটি গাছ। সেই গাছে ছিল একটি পাখির বাসা। সেই বাসায় পাখিটি যখনই ডিম দিত তখনই লোকটি তা নিয়ে খেয়ে ফেলত। লোকটির অত্যাচারে অতিষ্ঠ হয়ে একদিন পাখিটি হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে অভিযোগ করল। সুলাইমান আলাইহিস সালাম লোকটিকে ডেকে নিষেধ করে বললেন, আর কোনোদিন যেন এই পাখির ডিম সে না খায়। হযরত সুলাইমান আলাইহিস সালামের নিষেধ অমান্য করে লোকটি আবারও পাখির ডিম খেয়ে ফেলল। নিরুপায় হয়ে পাখিটি পুনরায় হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে অভিযোগ করল। হযরত সুলাইমান আলাইহিস সালাম এক জিনকে নির্দেশ দিলেন, লোকটি এবার যখন গাছে চড়বে তখন খুব জোরে তাকে ধাক্কা দিয়ে যেন নিচে ফেলে দেয়, যাতে লোকটি আর কোনোদিন গাছে চড়তে না পারে। এরপর একদিন লোকটি পাখির ডিমের জন্য গাছে উঠতে যাবে, এমন সময় এক ভিক্ষুক এসে বলল, বাবা, কিছু ভিক্ষা দিন। তখন লোকটি প্রথমে ভিক্ষুককে এক মুষ্টি খাবার দান করল, তারপর শান্ত মনে গাছ থেকে ডিম নামিয়ে খেয়ে ফেলল। পাখিটি আবার সুলাইমান আলাইহিস সালামের কাছে অভিযোগ করল। সুলাইমান আলাইহিস সালাম সেই জিনকে ডেকে জিজ্ঞেস করলেন, তুমি নির্দেশ পালন করলে না কেন? তখন জিন জবাব দিল, আমি আপনার নির্দেশ পালন করার জন্য প্রস্তুত ছিলাম। এমন সময় পূর্ব ও পশ্চিম থেকে দুজন ফেরেশতা এসে আমাকে অনেক দূরে ফেলে দিল।
হযরত সুলাইমান আলাইহিস সালাম বিস্মিত হয়ে এর কারণ জিজ্ঞেস করলেন। জিনটি বলল, আমি দেখলাম লোকটি গাছে ওঠার আগে এক ভিক্ষুককে এক মুষ্টি খাবার দান করল। সম্ভবত এর বরকতে আল্লাহ পাক তাকে আসন্ন বিপদ থেকে উদ্ধার করেছেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, সদকা বালা মুসিবত দূর করে, এ কারণে সে তখন মহাবিপদ থেকে বেঁচে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি দান করার তৌফিক দান করুন, বিভিন্ন বালা মুসিবত থেকে হেফাজত থাকার তৌফিক দান করুন। আমিন।